মাত্র 1 কাপ ময়দা আর আলু দিয়ে এত মজাদার নাস্তা বানানো যায়, আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপি দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব বিকেলের জন্য সহজ একটি মজাদার নাস্তা রেসিপি, যেটা আপনি মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন। খেতে হবে ভীষণ মজাদার আর অনেকটাই ক্রিস্পি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, চাইলে আপনি আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার হাত দিয়ে ভালোভাবে ময়দা লবণটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা রুটি পরোটার ডো তৈরি করি ঠিক সেভাবে। ময়দাটা মাখানো হয়ে গেলে 3 থেকে 4 মিনিট ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে এবার আমি এই ডোটাকে একটু গোল শেপ দিয়ে এবার ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে দুটি আলু ভালো করে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মাঝে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চিমটি হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়া বেশি ব্যবহার করা যাবে না, জাস্ট কালারের জন্য 1 চিমটি দিলেই হবে। 1/4 চা চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার চামচ দিয়ে ভালোভাবে এই উপকরণগুলোর সাথে আলুটাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট রেস্টে রাখার পর এবার কিন্তু ময়দার ডোটা একদম রেডি। আমি আরও 2 মিনিটের মতো মথে নিলাম। মথে নেওয়া হয়ে গেলে এবার আমি এখান থেকে লেচি কেটে নিব। এবার ভালোভাবে রোল করে আমি দুটি লেচি কেটে নিচ্ছি আর লেচিগুলোকে এভাবে একটু গোল করে শেপ দিয়ে দিচ্ছি, এতে করে রুটিগুলো কিন্তু গোল গোল হবে। এবার একটি লেচি দিয়ে আমি রুটি তৈরি করে দেখাচ্ছি, অন্যটি আমি এক সাইডে রেখে দিচ্ছি। রুটিটা একদমই পাতলা করে বেলে নিতে হবে, মোটা করে বেলা যাবে না। নর্মালি আমরা যে রুটি বেলি তার চেয়েও কিন্তু এটা পাতলা করে নিতে হবে। তো সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি রুটিটা ভালো করে বেলে নিচ্ছি। তো সেমভাবে আরেকটি রুটিও কিন্তু বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটিটা কেমন পাতলা করেছি। এবার বানিয়ে রাখা আলুর মিশ্রণটি এর উপরে দিয়ে দিতে হবে। পুরো রুটিতে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। চাইলে আপনি এই কাজটা হাত দিয়েও করতে পারেন। আলুর মিশ্রণটা পুরো রুটিতে দেওয়া হয়ে গেলে এবার অন্য একটি রুটি এর উপরে দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, একটু টেনে টেনে দিতে হবে আর ভালোভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে রুটিটাকে ভালোভাবে সেট করে দিতে হবে। এবার বেলুনি দিয়ে হালকা একটু বেলে নিতে হবে, বেশি চেপে চেপে বেলা যাবে না, জাস্ট উপরে একটু হালকা করে বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই রুটিটার চারপাশটা আমি একটু করে কেটে নিব, অর্থাৎ স্কোয়ার করে কেটে নিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
কেটে নেওয়া হয়ে গেলে আমি আবারও অন্য পাশ থেকে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি, অর্থাৎ ছোট ছোট স্কোয়ার করে কেটে নিতে হবে। আশা করছি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করেছি। এবার এখান থেকে একটা রুটির স্লাইস নিয়ে আমি এভাবে একটু ফুল করে ডিজাইন করে দিচ্ছি। আমি আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। জাস্ট রুটির স্লাইসটার এভাবে কোনাকুনিভাবে চাপ দিয়ে বন্ধ করে দিতে হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। এবার ভাজার পালা। আগে থেকেই তেল আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। একদমই চুলার আঁচটাকে বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু বাইরেটা দ্রুতই কালার চলে আসবে, ক্রিস্পি হবে না, খেতেও ভালো লাগবে না। তাই একদম চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে এভাবে ক্রিস্পি করে ভেজে নিব। আর এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার। আপনি চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি গোল্ডেন ব্রাউন করে এই নাস্তাগুলো ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে কিন্তু ভীষণ মজাদার। আপনি চাইলে বিকেলের চায়ের সাথে পরিবেশন করতে পারেন এই নাস্তাটি। আবার চাইলে হঠাৎ মেহমান আসলে ঝটপট মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারেন এরকম মজাদার আর দেখতে লোভনীয় একটি নাস্তার রেসিপি। আমি এটা টমেটো সস দিয়ে পরিবেশন করেছিলাম, খেতে দারুণ হয়েছিল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে এই নাস্তাটি। আপনি না বানালে কিছুতেই বুঝবেন না এটা কতটা টেস্টি। আশা করছি বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।